আসসালামু আলাইকুম। আজকে অনেক রিকোয়েস্টের পর আমার আম্মু আমাকে নিয়ে গিয়েছে রেস্টুরেন্টে। আমি বের হতে বের হতে আমার আটটা বেজে গিয়েছিলো। আজ মানে সারাক্ষণ পড়ে পড়তে বসছিলাম, তো একটুখানি খিদে পেয়ে গিয়েছে, তার জন্য আম্মুকে অনেক জোর করে আমি আম্মুকে বলছি, তারপর আম্মু আমাকে নিয়ে গিয়েছে। তো তারপরে নেমে গিয়েছি, কিন্তু আমাদের আমি যে মানে রাজমহলে যাচ্ছি, তো তার জন্য অনেকটাই দূরে।
আরে নয়ন রে ক বয়স দে। বয়স
তারপরে যাচ্ছি, মানে পথ শেষই হচ্ছে না, যাচ্ছি যাচ্ছি, মানে এতটা এনজয় করতেছিলাম যেতে যেতে আমার মনে হয়নি যে রাস্তা ফুরিয়ে গিয়েছে।
তোরা বয়স দিতে গান ভালো ভালো মিউজিক হলে গান শুনে ভিডিও ছেড়ে দিলে
তারপরে নেমে গিয়েছে, আমি বলি এইটুকু মানে পথ।
টাকা দিয়ে তো পাওয়া যায় না, উঁচু করে দিলে করতে হয়।
তো যে মানে যেতে যেতে অনেকটা রাস্তা, অনেকটা দূর।
কি এতবার করে কইতাছি কষ্ট পাইয়ে করছি, এই জন্য ভালো লাগে না।
তো যাচ্ছি, মানে এনজয় করতেছিলাম সেটুকু, আবার মানে মাঝখান থেকে আবার দেখতেছিলাম যে এখনও এসে পৌঁছায়নি।
এবার বললাম যে আমি কতটা কষ্ট করছি আগেও তো কইছিলাম, আগে তো এটা কি করলে আমার
তো আমি আর আমার খালা মানে আমার মনি অনেকটাই মনি আমি দুজনেই দুষ্টুমি করতেছিলাম।
কতটা খারাপ লাগছে দেখে
আমরা দুষ্টুমি করতে অনেকটাই পছন্দ করি।
যেটা বিষয় না হয় সংসার রাখতো না।
তো তারপরে আমি দেখাচ্ছি যে আমার পাপ্পা পাপ্পি যাচ্ছে মানে রাস্তা দিয়ে, ওরা হলো গিয়ে বাইকে যাচ্ছে, আমরা হলো অটোতে যাচ্ছি।
কারণ জানি কারণ জানি এক জায়গাতে মারলে আর এক জায়গাতে কলা দেয়, খালি ঝগড়াঝাটি মাইরে দিচ্ছে। আমি কথাই কইতে পারতেছিলাম।
তো তার জন্য খালি দেখতেছিলাম। আর আমি আর মনি খুব খুব প্রচুর মানে দুষ্টুমি করতেছিলাম, আর আম্মু তো দেখে দেখতেছিলো আর হাসতেছিল। তো আবার আমি আমার আম্মুকে বলতেছিলাম যে এটা আমার আম্মু হলে ভালো হতো।
তোর অন্য কথা বিয়ে করা ধান্দা না,
তো এটা শুনে আরও আমার আম্মু মানে আমার আম্মু আরও হাসতেছিল।
অন্য কথা বিয়ে করা ধান্দা।
তারপর আমি বলতেছিলাম ওই যে মুরগি, মানে মুরগি বলতে দেখাচ্ছিলাম, তো আম্মু দেখতেছিল।
আরে নেটের বান্ধব বৃষ্টি বসছে না, সারাদিন দেখতেই পাচ্ছি।
তারপরে যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছে না, আম্মু তো দেখাচ্ছে পুরো রাস্তা।
হুম, তুমি তুমি
তো খুলনা শহরে এসে কিন্তু আমার অনেকটা ভালো লাগছে, আমি অনেক এনজয় করেছি। তো দেন অবশেষে নামলাম মানে রেস্টুরেন্টে, তো নেমে গিয়েছি। তো আমরা এই যে রেস্টুরেন্টটা দেখলাম, দেখে অনেকটাই ভিড়, আর এই পাশে ছিল দোলনার মতনই একটা জিনিস। তো এটা আমি অনেক বসে বসে ছবি তুলতেছিলাম।
কোন বাড়ি?
তো দেন এইখানে এরকম দেখা আমি আবার চলে আসছি, যেহেতু এখানে অনেক লোক, আমরা ফাঁকা মানে ইসে বসতে চাই।
কোন বাড়ি? আমরা পাগলে আমি দেখছিলাম।
তো আমরা এখান থেকে ইয়া মানে ট্রান্সফার করে আমরা যাচ্ছিলাম, এই যে আবার উঠছি যাচ্ছিলাম। তো তারপরে রাজমহলের দিক যাচ্ছিলাম, রিক্সায় উঠে তো আরও মজা করতেছিলাম আমি আর মনি। তো দেন যাচ্ছি, তো নেমে গিয়েছি তাজমহলে। তাজমহলে এসে দেখি মশারির মতন এসব কি আর কি মজা করলাম। তো তারপরে দেখলাম যে এখানে অনেক অনেক মানে দোকান আছে, আমরা এক জায়গায় বসে পড়লাম। আমি বসে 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 আমি ছবি তুলতেছিলাম, পিক তুলতেছিলাম। তো দেন আম্মু বললো কি, অবশেষে খাবার শেষ করলাম। Okay, bye.